আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ 10ই জিলকদ 1446 হিজরি, 26শে বৈশাখ 1432 বঙ্গাব্দ, গ্রীষ্মকাল, 9 মে 2025 ইং শুক্রবার। আজ আমরা এসেছি Tejgaon Jame Masjid,Monipuripara,Dhaka. সুদৃশ্য ক্যালিওগ্রাফি, বর্ণিল কাজ ও মূল্যবান পাথরের নির্মাণশৈলীর অনন্য ও দৃষ্টিনন্দন তেজগাঁও জামে মসজিদ। এটি ঢাকা শহরের প্রাণকেন্দ্রে কাজী নজরুল ইসলাম রোডে মণিপুরীপাড়ায় ফার্মগেট থেকে মহাখালী যাওয়ার পথে বিজয় সরণি সিগন্যালের কাছাকাছি একটি ফুট ওভার ব্রিজ রয়েছে, তার সাথেই লাগোয়া এই মসজিদ ভবন। মসজিদটির অপর প্রান্তে রয়েছে কলমিলতা কাঁচা বাজার। পাঁচতলা এই মসজিদ ভবনের দিকে যে একবার দেখবে সে আবার ফিরে তাকানোর চেষ্টা করবে মসজিদটি দেখার জন্য, কারণ এই মসজিদটি এত সুন্দর, এটি দেখাও বেশ মুশকিল। এর সামনে যে রোডটি রয়েছে তা হলো ভিআইপি রোড। এখানে সাধারণত কোনো গাড়ি বা জনসাধারণ দাঁড়ানোর মতো অবস্থা নেই। চলতি পথে কেউ এক পলক দেখে থাকেন। আজ আমরা এই মসজিদে জুমার নামাজ আদায় করার জন্য আসলাম এবং মসজিদটি ঘুরে ফিরে দেখলাম। খুব সুন্দর ক্যালিওগ্রাফি করা, মসজিদের ভেতরে কোরআনের আয়াত লেখা, পর্যাপ্ত আলো বাতাসের সুব্যবস্থা নেওয়া, শীততাপ নিয়ন্ত্রিত, আধুনিক সুযোগ সুবিধার সমন্বয়ে গড়ে তোলা, আলোকসজ্জায় সজ্জিত নয়নাভিরাম এই মসজিদ, যা বলে বোঝাতে পারছি না। আমাদের দেশে যে সকল নান্দনিক ও মনোমুগ্ধকর স্থাপনা আছে তার মধ্যে এসব নান্দনিক মসজিদ তার নির্মাণ শৈলী গুণে শিল্পী মনের মানুষকে আকর্ষিত করে। এই মসজিদটি তার অনন্য নির্মাণ শৈলী দিয়ে মানুষের মনে জায়গা করে নিয়েছে। এখানে মহিলাদের নামাজ আদায়ের জন্যও আলাদা ব্যবস্থা রয়েছে। যদি সময় করতে পারেন একদিন এই মসজিদে নামাজ আদায় করার দাওয়াত রইল। মসজিদটিও ঘুরে দেখা হবে, নামাজও আদায় করা হবে। আশা করি আপনার ভালো লাগবে। আমাকে উৎসাহী রাখতে ও আপনাদের সুবিধার্থে আমি আপনাদেরকে প্রতি শুক্রবার একটি মসজিদের পরিচয় করিয়ে দিয়ে আসছি। যাদের কাছে আমার এই পরিচয় পর্বটি ভালো লাগে তারা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী মসজিদের পরিচয় পেতে সহজ হবে। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।